ওরে বাজার করার টা থাকে না, তুমি ডেলি দিন তাস খেলতে যাও।
এই তাস খেলা আমি বাদ দিছি বহুদিন আগে।
তাহলে কালকে কাজীর বাগানে কিরা তাস খেলতে চলো।
ওরে সে কি আজকের কথা?
ওরে আমি কি আজকের কথা করছি? আমি তো কালকের কথা করছি।
ওরে তাস আমি তোর বাপের টাকায় খেলি, আমার টাকায় খেলি রে, তোরা তো গায়ে জ্বালা খে।
দেখ তুই কোনো কথা কবি নে, তুই আজকে কথা কলি গেলাম তো রইছে।
কথা বলে কি
তোরে কথা কথি নিষেধ করলাম না, তুই আবার কথা কদিন
আবার?
তুই দাঁড়া।
কি দারুন কি দারুন, একটু জনই বাইসে গেছি, সানের মধ্যে একটু পানি দিয়ে নি। তাহলে কিটা বুঝবে, তাস আমি ওর বাপের টাকায় খেলি, আমার টাকায় না। আর দাবড় খায় জীবনটা আমার পার হয়ে গেল, একটু জিরে। আহ, জীবনটা পুরো বেদনা। একটা গান গাই। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি খাঁটি গরুর দুধ।
কিরে চল।
এ না আজকে আমি যাবো না, না তোরা যা,
কে আজকে তো তাসের উপোস নাকি রে?
তোরা যাই করিস, আজকে আমি যাবো না, যা। চল দেরি চল চল। কথা শুনে তোরা যা, আমি যাবো না, না সেই ধরে করছি আমি যাবো না, না করছি যাবো না, তুই যা।
চল তাহলে ও না যাক, তাহলে আমরাই যাই চল।
হ্যাঁ চলো না যাই,
চল, ও আবার আসবে না নে?
ওরা চলে গেল, আমিও গেলাম না। এদিকে তাস খেললে বউ মারে, ভালো লাগতেছে না, কি যে করবো। যাবো না, বউ মারবে না, যাওয়া যাবে না, না যাই যাই, খেলা দেখ মানে, কিন্তু খেলবো না নে।
এ কাহিনী নাই রে, আয় আয়, সময় নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
খেলা কি চোখ রে, না দেখে কই দিলাম এই জায়গা পালাইনিস।
আসা আসলি তাহলে কাহিনী পালি কে?
তো বয় বহার জন্য কি তোর আবার আমন্ত্রণ তো দেওয়া লাগবে নাই?
তানে বাস
তো ওই সময় ওই জায়গা বসে এত না না তো।
আসলে তাস খেলতে আসলে তোর ভাবি একটু রাগ করে বুঝলি, মারধর করে, ওই জন্য না না করছে।
এতদিন তোর আমি একটা সাহসী যুবক বলে মনে করতাম, আজকে তুই যে কথাটা কলি আর মন খান ভেঙে কয় টুকরো গেছে আমি নিজেও জানি।
তুই এখনই বাড়ি যাবি, বাড়ি যেয়ে বাপের বিরুদ্ধে রুখে দাঁড়াবি, যদি না পারিস তুই আর আমাকে সাথে আসবি না। আসলে তোর মতন লোক নেই সমাজে চলা যায় না বুঝছিস। আজকে তোর জন্য আমাদের মান সম্মানটা কোয়ানে চলে গেছে, তুই তো টের পাচ্ছিস না।
তাহলে আমি কি যাবো?
কি যাবি না মানে এক্ষুনি যাবি। ওঠ।
বউর আজকে আমি মারবই, একশো পার্সেন্ট শিওর বউর আজকে আমি মারবো। এই ভাইরো, তাস আমি আজকে খেলেছি, আবার খেলবো। যদি কোনো কথা কস তোর কপাল খাবো।
আজকে আমার মন ভালো আছে, তুই এনতে সর।
এই তুই আজকে যা পারিস করে নে, তোর আজকে আমি মারবো।
তোর আজকে লাগতিছে, ওরে তুই দাঁড়া।
আবার আবার তুই বলতে খাপ খেয়েছিস।
এই নাকি এক টোকে জন্য বাইছি এই জায়গা দিয়ে গেছে।
মনে কর আমি হলি এত সময় আড়াইশো পড়ে থাকতো, ফল ফ্রুট খাতো।
আগের দিন দেখলাম কার জন্য শোলাতে দাবড়াচ্ছে।
আরে ও তো একদিন হবে, ও কোনো ব্যাপার না। ও কি একদিন নাকি? আগের দিন দেখলাম তোর বঠিনে দাঁড়া আসছে।
ও তুমিও তাহলে বোর কাছে মার খাও, কিন্তু কামারে রুখে দাঁড়াতে কইছো। শালা তোমার আগে রুখে দাঁড়ানো উচিত ছিল। আজকে বটিটা আমার এই জায়গা দেখছে, যদি কোপ লাগতো বাড়ি ভাঙ্গে আমি শুয়ে থাকতাম, আমার আর খুঁজে পাওয়া যেত না।
আরে তুই বন্ধু মানুষ, তোর দিয়ে সাহস জোগালাম।
বোর কাছে ঠাপ খাচ্ছে, রাজবন্ধ সাহস পাচ্ছে। তুমি সাহস কোপখান যদি আমার গলায় লাগতো আমি কেন বসে থাকতে পারতাম? তোমার তোর আজকে আমি মারবো।
তুমি মারবা না, আর আমার হাত তো ব্যাংকে তো আছে না, আমি দাঁড়ায় থাকবা নি।
কে কে কি
কে হইছে তোর? কে হইছে? না না না, কি হইছে? এ ছাড় আবার পর ছাড়, আমার ছাড়।
কে আইছে?
কি হইছে? এই মারামারি করিস না, সব সালিশি দেখা যাবে, সব সালিশি দেখা যাবে।
এই ছাড় দি। এই কে আইছে?
আমি আমি কি হাত ব্যাংকে তো আছি না?
মারামারি করিস, মারামারি করিস।
এই মারামারি করি না তাই নাই এক সব।
এই তোমাদের সাবজেক্টটা কি আজকে? ইংলিশ না জানলে বাংলায় কও।
আমার মারিছে ভেজাল দুধ কাটা বিচার চাই।
কিরে সত্যি নাকি?
ওরা আমি খালি খালি দাবাইছি। ও কি হারিছে শোনান দাও, কি হারিছে আমার কাছে? কি হারিছিস তুই?
আমি তোরা কি কইছি? আমি খালি তোরা কইছি যে তোর বোর বিরুদ্ধে রুখে দাঁড়াবি।
বর বিরুদ্ধে রুখে দাঁড়াতে যায় তো আমার এখান থেকে গেছে। যদি এই জায়গা লাগতো মাতব্বর, বিশ্বাস করো আমার বাড়ি বাংলাদেশকে শুয়ে লাগতো, এই জায়গা আমার খাওয়া হতো না।
কি আবার এখান দে? সত্যি নাকি?
কি আমি খালি ওরে কইছি তোর বোর বিরুদ্ধে রুখে দাঁড়াতি, ও যদি না পারে এটা কি আমার দোষ?
তুমি একটা পয়েন্টের কথা বলেছো, পয়েন্টের কথা বলেছো তুমি।
কি আবার ইংলিশ?
শালা মূর্খ চেয়ারম্যান ইংলিশ টিংলিশ কিছু বোঝে না।
তুমি যাই কও মাতব্বর, এরা দুজন না থাকলি আমার আজকে মারিয়ে ফেল।
ও তোমরা দুজন থাকতেরা মারামারি করলো কি করে?
মাতুব্বার আমাকে দুজন জানি, আমার কাছে ঠিয়া আছে, আমি তোরা আর থামিনি।
বডি মডি অনেক হয়ে গেছে, মারপিট অনেকদিন করি না, আজকে যে শালা কথা কবে সেই।
চেয়ারম্যান বডিটা তো অনেক সুন্দর হয়েছে।
হাত দেন না, ব্যথা পাবেন।
দেখতে হবে না কার অ্যাসিস্ট্যান্ট।
আসলে মাতব্বর আমি কোনো দোষের কথা কইনি, বিশ্বাস নয় যে এর কাছে শোনেন। আসলে মাতব্বর দোষটা এরই।
মাতুব্বার এর সাথে আমি সহমত।
কিরে সবাই দি তোর বেপক্ষে, তাহলে দোষটা তো মনে হয় তোর।
আসলে মাতব্বর কি বলবো, আমার বাড়িওয়ালা যখন ভাত রানবে তখন মনে করেন এলাকার সবাই আসছে আমার বাড়ি পরে এসে বসে থাকে, যে মনে হয় ইডার বউ আজকে ভাত টানতেছে, ডালির ভাত টানতেছে, জলের ব্যবস্থা করেছি, গোশও আছে।
কি দারুন কি দারুন, দুখন বাড়িয়ে দিস, ঠিক আছে?
কি পোল্ট্রি? পোল্ট্রিতে তো অ্যালার্জি আছে, গরুর ব্যবস্থা চেয়ারম্যানের সাথে আমাকেও নিস।
না হবে না, তুমিও যাই নে।
চেয়ারম্যান আমার তো পোল্ট্রি ছাড়া হয় না, তোমার সাথে তো দাওয়াত একটা পালাম, তুমি নিয়ে যেও আমাকে।
শালার মেম্বার, আস্তে কও আস্তে কও, নিবানি পোল্ট্রি ছাড়া তো তোমার কপালে জোটে না, গরু খাইয়ে নে আমার সাথে যায়।
আচ্ছা ঠিক আছে।
আমি যদি এখান থেকে দৌড় না মারতাম তাহলে আপনাদের হয়তো আর গরু গোশ খাওয়া হতো না।
কি গরু গোশ নাকি? এ সালিশ আসছে না খাওয়া দাওয়া আসছে?
কি দারুন কি দারুন, এই শালা একটু বেশি কথা।
চেয়ারম্যান সাহেব এত উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। এই শালা একটু বেশি কথা কয়, এই শালা একটু বেশি। চেয়ারম্যান তুমি মোট কোনো টেনশনই করে না।
তুমি লাথি গেলে
চেয়ারম্যান সুযোগে সদ্ব্যবহার, আবার সাবজেক্ট নাকি আবার গরু।
আবার ইংলিশ সুদাই।
আজকে গরু গোশের কাছে হেরে যা আমি।
আসলে আমার মাথাটা সাত গুল্লি দিয়ে দেখলাম, দোষটা আসলে তোর। পাঙ্কু।
কি চেয়ারম্যান?
ওরে শালা, ওরে বানা।
এই, আমি কিন্তু গরু খা
বানা।
সন্ধ্যের পরে খাওয়া দাওয়া আছে, দাঁতটা একটু সানাও।
মুরব্বী, আমার দাঁত সানানো লাগে না, দুই তিন কেজি গরু বিষয় না, বয়স হতেই পারে পঁয়ত্রিশ।